গানের কলি শেয়ার করব। চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী মিনি কক্সবাজারে চলে আসলাম। সাগর পাড়ে আসাটাই আসলে অন্যরকম। সাগর পাড়ে বাতাসটাই মনোমুগ্ধকর বাতাস। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের তিন নদীর মোহনা, পদ্মা, মেঘনা, যমুনা, তিন নদীর মোহনা। আমার সপরিবার নিয়ে আজ এই মিনি কক্সবাজারে চলে আসলাম। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখবেন, শেয়ার লাইক করবেন। আজকে এই মিনি কক্সবাজার ভ্রমণের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দর্শক, আসলে আমাদের এই কক্সবাজারে এই বৃক্ষগুলির দৃশ্যটাই খুব সুন্দর। দর্শক, আপনারা জানেন আবহাওয়া খুবই উতাল, তাই সাগরের ঢেউ দেখার মতো দৃশ্য। অনেক দর্শনার্থী সাগরের দৃশ্য দেখছেন। চাঁদপুর মিনি কক্সবাজারে দেখা হয়ে গেল আমাদের রহিমানা বাজার এলাকার নাউলা গ্রামের প্রবাসী রমজান আলী ভাইয়ের সাথে।
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি জি, কেন আসছেন?
এই যে আসছিলাম ঘুরতে, দেখতে একটু।
কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগে?
হ্যাঁ, অনেকদিন পর আসলাম তো এই কারণে।
প্রিয় দর্শকবৃন্দ, আমার সপরিবারের সাথে রয়েছেন আমার সহধর্মিণী কুলসুম আক্তার রয়েছেন। আপনারা জানেন, আমরা চিনেন তাকে, আমাদের টিএস মোহন, আমার বড় ছেলে টিএস মোহনের সহধর্মিণী শারমিন আক্তার রয়েছেন। আমার প্রবাসী ছেলে তোফাজ্জল হোসেন মিটুর সহধর্মিণী আখি আক্তার, এবং রয়েছেন আমার একমাত্র মেয়ে ঢাকার আশুলিয়া ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী মেহরুন্নেসা তারিন, ডাকনাম ভবি রয়েছেন। আমার নাতি আয়ান, ববি এবং শারমিন সাগর পাড় দেখছে বসে বসে। দর্শক, আমরা এখন পদ্মা, মেঘনা, যমুনা সাগরে ট্রলারে উঠেছি। আপনাদেরকে আজ টিএস মোহনের দু একটি গান শোনানোর চেষ্টা করব। এই হলো আমাদের মিনি কক্সবাজার। কিছু বৃক্ষের দৃশ্যে পুরো পদ্মা, মেঘনা, যমুনাকে সাজিয়ে তুলেছেন। সাগরের ঢেউ খুবই সুন্দর। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে টিএস মোহন, বিশিষ্ট শিল্পী। মোহনের গান অনেক জনপ্রিয়। আমি তার বাবা সেই হিসেবে বলছি না, মানুষ তার গান শুনে অনেক প্রশংসা করে। তো প্রিয় দর্শকবৃন্দ, গানের কলি শেয়ার করব। ওরে ও নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া ফাঁকি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে ও নীল দরিয়া,
নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাঙ্গা বারে বারে। আমার মাথা গোজা জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর দুনিয়ার উপর। ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা ট্রলার ভ্রমণ শেষে আবার চলে আসতেছি আমাদের প্রিয় মাতৃভূমি চাঁদপুরের মিনি কক্সবাজার, বৃক্ষের সৌন্দর্যের শহর চাঁদপুর মিনি কক্সবাজার। অনেক দর্শনার্থী এই মিনি কক্সবাজার ভ্রমণ করতেছেন। সূর্য ডুবার মুহূর্তে চাঁদপুর মিনি কক্সবাজার। প্রিয় দর্শকবৃন্দ, মিনি কক্সবাজার থেকে বাড়িতে ফেরার পথে চাঁদপুর বাস স্ট্যান্ডে মিলিত হলাম ক্যাফে জিল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে রয়েছেন আমার বারা সবুজ মজুমদার। সবুজ মজুমদার একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং সহকারী আইনজীবী। চাঁদপুর তালতলা থেকে আইডি বাসে রওনা দিলাম গন্তব্যস্থলে।
এমআইবি টিভি নিউজ, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।